আপনি কি জানেন কোন তেল খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? কি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? কোন গাছের পাতা খেলে ছেলেদের লিঙ্গ সবসময় উত্তেজিত থাকে? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দূর হয়? এ পেঁয়াজ, বি মধু, সি ঘি, ডি লবঙ্গ। সঠিক উত্তর মধু। লেবুর সাথে মধু খেলে টনসিলের ব্যথা দূর হয়। কোন সবজি নিয়মিত খেলে চুল পাকা রোধ হয়? এ টমেটো, বি পটল, সি করলা, ডি মূলা। সঠিক উত্তর টমেটো। টমেটো সবজি নিয়মিত খেলে চুল পাকা রোধ হয়। কি খেলে মানুষের অনেক বুদ্ধি হয়? এ কলা, বি বাদাম, সি কিশমিশ, ডি দুধ। সঠিক উত্তর বাদাম। বাদাম খেলে মানুষের অনেক বুদ্ধি হয়। কোন দেশের লোকেরা কম ঘুমায়? A America, B Nepal, C Bangladesh, D Bharat. সঠিক উত্তর আমেরিকা। আমেরিকা দেশের লোকেরা কম ঘুমায়। মাছ খাওয়ার পর দুধ খেলে কোন রোগ হয়? এ অ্যালার্জি, বি বদহজম, সি পেট ব্যথা, ডি ডায়রিয়া। সঠিক উত্তর অ্যালার্জি। মাছ খাওয়ার পর দুধ খেলে অ্যালার্জি রোগ হয়। কোন তেল খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? এ জলপাই তেল, বি সয়াবিন তেল, সি নারিকেল তেল, ডি সরিষার তেল। সঠিক উত্তর জলপাই তেল। জলপাই তেল খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো রোগ হবে না? এ লেবু, বি পানি, সি ডিম, ডি মধু।
সঠিক উত্তর পানি ও মধু। প্রতিদিন সকালে পানি ও মধু খেলে শরীরে কোনো রোগ হবে না। এরকম আরও ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? এ আপেল, বি আনারস, সি কমলা, ডি নাশপাতি। সঠিক উত্তর আনারস। আনারস ফল জ্বর সারাতে খুবই উপকারী। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? এ আলসার, বি কিডনিতে পাথর, সি কোষ্ঠকাঠিন্য, ডি হাঁপানি। সঠিক উত্তর কিডনিতে পাথর। দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনিতে পাথর রোগ হয়। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? এ ডিমের কুসুম, বি পেঁয়াজ, সি মসুর ডাল, ডি দুধ। সঠিক উত্তর ডিমের কুসুম। ডিমের কুসুম খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। ঘরে কি রাখলে টিকটিকি আসবে না? এ লবঙ্গ, বি ময়ূর পালক, সি রসুন, ডি এলাচ। সঠিক উত্তর ময়ূর পালক। ঘরে ময়ূর পালক রাখলে টিকটিকি আসবে না। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? এ অন্ধত্ব, বি হৃদরোগ, সি হাঁপানি, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর হৃদরোগ। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে হৃদরোগ হয়। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? A diabetes, B cancer, C high pressure, D হাঁপানি। সঠিক উত্তর হাই প্রেশার। খালি পেটে রসুন খেলে হাই প্রেশার রোগ হয় না। কত মিনিট দৌড়ালে মন ভালো হয়ে যায়? এ 30 minute, B 10 minute, C 40 minute, D 50 minute.
সঠিক উত্তর 10 মিনিট। 10 মিনিট দৌড়ালে মন ভালো হয়ে যায়। ব্যাঙের হাসপাতাল আছে কোন দেশে? A Pakistan, B Australia, C Bharat, D Nepal. সঠিক উত্তর অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দেশে ব্যাঙের হাসপাতাল আছে। কোন গাছের পাতা খেলে ছেলেদের লিঙ্গ সবসময় উত্তেজিত থাকে? এ জলপাই পাতা, বি বেল গাছের পাতা, সি পান পাতা, ডি জবা ফুলের পাতা। সঠিক উত্তর জবা ফুলের পাতা। জবা ফুলের পাতার সাথে মধু মিশিয়ে খেলে ছেলেদের লিঙ্গ সবসময় উত্তেজিত থাকে।